বাড়িতে সবসময় দুষ্টুমি করছে আপনার শিশু, আচমকাই যদি শান্ত হয়ে পড়ে, যদি চোখ স্থির হয়ে যায়, বুঝতে হবে শিশুটি হিট স্ট্রোকে আক্রান্ত। এছাড়াও গরমে, ঘামে, রোদ্দুরে স্কুল পড়ুয়ারা অনেক সময়ই অসুস্থ হয়ে পড়ে। শিশুদের মধ্যে গরমের অসুস্থ হয়ে পড়ার প্রবণতা বড়দের তুলনায় ৮০% বেশি, কারণ শিশুর শরীরের আয়তনের চেয়ে ত্বকের পরিধি অনেকটাই বেশি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আয়তন ছোট হওয়ার কারণে শরীর তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে না, তাই হিট স্ট্রোকে আক্রান্ত হতে দেখা যায় শিশুদের।
শিশুদের টেম্পারেচার রেগুলেটিং সিস্টেম একদম ছোট শিশুদের ডেভেলপ থাকে না। ঘামের গ্রন্থি যেটা হোমিওস্ট্যাসিস মেনটেন করে, ফ্লুইড হোমিওস্ট্যাসিস, সেটা মানে টেম্পারেচার হোমিওস্ট্যাসিস মেনটেন করে, এগুলো কোনোটাই ঠিক থাকে না শিশুদের ক্ষেত্রে। তো তার ফলে বাচ্চাদের টেম্পারেচার রেগুলেশনটা কিন্তু বড়দের তুলনায় অনেক পুয়ার হয়। মানে অনেকটা ডিহাইড্রেশন হয়ে গেল, বাচ্চার ডিহাইড্রেটেড, তার পালস রেট বেড়ে গেছে, সে হয়তো বমি করছে, নেতিয়ে পড়ছে, এটা হচ্ছে হিট এক্সশন। হিট হাইপারপাইরেক্সিয়া অথবা heat stroke, মানে হঠাৎ করে হাই টেম্পারেচার, হাই ফিভার, বাচ্চা একেবারে বমি করতে করতে নেতিয়ে পড়েছে, কনফিউজ স্টেটে রয়েছে, মাথা একদম ঝিমঝিম করছে, মানে বাচ্চা হয়তো মাথা তুলে দাঁড়াতেই পারছে না। তার মানে এই যে heat stroke, মানে অর্থাৎ স্ট্রোকের মতন সিমটমস, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় হসপিটালাইজেশন দরকার হতে পারে। হিট ক্র্যাম্পস, অর্থাৎ এই ফ্লুইড লসের জন্য, সল্ট লসের জন্য কিন্তু বিভিন্ন পেশিতে ক্র্যাম্পস হয়। তো এই তিনটে কিন্তু মূল প্রবলেম। বাচ্চাকে একটা শেডেড এরিয়াতে, একটা কুল প্লেসে কিংবা যেখানে এসি আছে এরকম একটা প্লেসে বাচ্চাকে ট্রান্সফার করা, তার সাথে বাচ্চাকে কোল্ড স্পঞ্জিং করে পুরো বডি মুছিয়ে দেওয়া। বাচ্চা যদি ফ্লুইডস খাবার অবস্থায় থাকে, ডেফিনেটলি তাকে কনসিয়াস অবস্থায় তাকে অল্প অল্প করে ওআরএস এবং ঠান্ডা কুল ফ্লুইডস, সেই ফ্লুইডসগুলো বাচ্চাকে খাওয়ানো, যাতে টেম্পারেচারটা আস্তে আস্তে কাম ডাউন করে। জ্বর থাকলে তার সাথে প্যারাসিটামল দেওয়া,
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
গরমে স্কুলে যাওয়ার পর শিশুদের হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার প্রবণতা সবথেকে বেশি থাকে। সেক্ষেত্রে কী ধরনের সাবধানতা নেওয়া দরকার?
ছাতা ব্যবহার করা, টুপি ব্যবহার করা, এই সময় মানে সুতির হালকা জামা, লুজ ফিটের জামা পরানো আর কিছুটা কাভার্ড, আর তার সাথে বাচ্চাদেরকে ওআরএস এর বটল একটা ক্যারি করা, একটা জলের বোতল। ভীষণভাবে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমাদের খাদ্য তালিকাটা কি হওয়া উচিত। প্রচুর পরিমাণে সারাদিনে জল খাওয়া উচিত এবং সেটা বডি ওয়েট অনুযায়ী আমরা মেপে বলে দিই। বড়দের ক্ষেত্রে তো আমরা একদম 4 লিটার, 3 থেকে 4 লিটার জল মানে মাস্ট খেতে বলি।
যারা একটু অ্যাডোলেসেন্ট কিংবা ইয়াং অ্যাডাল্টস যাদের, তাদের বেশি করে জল, মানে 3 থেকে 4 লিটার যেটা আমি বললাম। আর যারা ছোট শিশুরা তাদেরকে কিন্তু বডি ওয়েট অনুযায়ী একটা ফ্লুইডস খেতে বলা হয়। এবার ফ্লুইডসে কি হয়, আমরা যদি ফ্লুইডস দিই তার মধ্যে ফলের রস, যে মরশুমি ফলগুলো এখন অ্যাভেলেবেল আছে তার ফলের রস এবং স্যুপ জাতীয় খাবার, জুস এবং রান্না খুব হালকা, অতি স্পাইসি না, ঝাল না, পাতলা মাছের ঝোল, ডাল, কিংবা যারা ধরুন নিরামিষ খান তাদেরও নিরামিষ তরকারি যতটা সম্ভব সেদ্ধ, এগুলো আমরা খেতে বলি।